পটলের পাতা দিয়ে চাল কুমড়ো শুক্তো কখনো ট্রাই করে দেখেছেন? না করে থাকলে বাড়িতে অবশ্যই এই গরমে একবার ট্রাই করে দেখবেন পলতা পাতা দিয়ে চাল কুমড়োর শুক্তো। অসাধারণ, অনবদ্য বললেও কম হবে। প্রথমে সর্ষের তেলের মধ্যে সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর এখানে চাল কুমড়ো কেটে ধুয়ে তারপর সেই চাল কুমড়োগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর চাল কুমড়োটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, কারণ চাল কুমড়ো থেকে তো বেশ খানিকটা জল বেরোয়, তাই গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে বেশ ভাজা ভাজা করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর রান্নার উপকরণও কিন্তু খুবই সামান্য। দিয়ে দিলাম দুধ, যাতে চাল কুমড়োটা সেদ্ধ হয়, এই দুধেই কিন্তু সেদ্ধ হবে। ব্যাস, তারপর আবার কি, শুক্তোতে অল্প একটু মিষ্টি লাগে। একদম যখন চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো অল্প একটু চিনি আর পটলের পাতাগুলো। ব্যাস, এর যে একটা দারুণ সুন্দর ঘ্রাণ হবে না, এক থালা ভাত কিন্তু এই চাল কুমড়ো শুক্তো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর একদম নামানোর আগে দিয়ে দেবো একটু আদা বাটা হাফ চামচ মতো, আর সব শেষে দিয়ে দেবো ঘি। বাড়িতে কিন্তু অবশ্যই এই খুব সাধারণ কিন্তু অনবদ্য এই শুক্তো রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি বাড়িতে করেছিলাম, সবার ভীষণ ভালো লেগেছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। পলতা পাতা দিয়ে চাল কুমড়োর শুক্তো মুখে লেগে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।